দেখলেন আপনি আনলেন শেষে আইসা পারলেন বড় বিস্কুট। দেখেন ভাগ্যর কি আছে, দেখেন নীলা খেলা দেখেন। আচ্ছা, আপনাদের কাছে আসলাম অনেক দেরিতে, ঠিক আছে? মুরব্বীরা আছেন, আপনারা অপেক্ষা করতেছেন, দেখতেছেন, আপনাদেরকে দিতে পারতেছি না। সেটা হলো কিছু পণ্য নিয়ে এসছি আমি, যেটা কাগজের মাধ্যমে বিগত দিনেও আমি দিছিলাম আপনাদেরকে, মনে আছে কি না। সেটা হলো হুইল পাউডার, সাবান, শ্যাম্পু, বিভিন্ন জিনিস কিন্তু দিছি। তা আমার বাসায় এদিকেই, এই জন্য বারে বারে এদিকেই আসি, যে সাহায্য এক অঞ্চলেই করি, হাজার অঞ্চলে যা লাভ নাই। আমার এলাকার মানুষকেই আগে দিই, বিভিন্ন জায়গায় যায় আমি কি করব, এই জন্য এলাকাতেই ঘুরে আসি, বুঝতে পারছেন? তো নেন, মুরব্বীরা কে উঠাবেন প্রথমে? আপনি উঠান, ঠান্ডার মধ্যে আপনাকে দেই। দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। আপনি হয়েছেন দ্বিতীয় হানি কম্বো একটা পাউরুটি, ঠিক আছে? নরম আছে, মুরব্বিও আছেন, খায় আরাম পাবেন। হ্যাঁ নাকি ঠিক আছে? নেন আপনি উঠান, দেখা যাক কি আছে। ঠান্ডার মধ্যে আপনারা বসে আছেন, ঠিক আছে, মানুষের কাছে একটু সাহায্য চাওয়ার জন্য, ঠিক আছে? তা আমি একটু সাহায্য করি। আপনি হয়েছেন তৃতীয় ছোট একটা বিস্কুট, বিস্কুট খাবেন, ক্রিম বিস্কুট, বাচ্চারাও আছে, খেতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? নেন, দেখা যাক কি আছে ভাগ্যে। আপনার ভাগ্যে আছে, আপনি হয়েছেন প্রথম বড় বিস্কুট। দেখলেন আপনি আনলেন শেষে আইসা পারলেন বড় বিস্কুট। দেখেন ভাগ্যর কি আছে, দেখেন নীলা খেলা দেখেন। ইনারা বসে আছে, ইনারা পাইলো না, পাইলেন আপনি পরে আইসে, ঠিক আছে? তো এটা হলো ভাগ্যের ব্যাপার। আল্লাহ রহমতে ইনশাল্লাহ আবার দেখা হবে, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার দেখা হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আমরা যারা এগুলা কাজ করি আমাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? তো মুরব্বীরা ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম Max Ibrahim, Max space Ibrahim. হ্যাঁ, না না কার্ড নাই আমার কাছে, ওই M X Max Ibrahim, Max লেখে স্পেস দিয়ে ইব্রাহিম।